আটটা পঁয়তাল্লিশের ট্রেনে ফিরতে গিয়ে রানাঘাট পর্যন্ত নর্মালি চলে আসি। রানাঘাটের পর থেকে কিছু লোক ছিল, তারা আমাকে অকথ্য ভাষায় গালাগাল করে দিয়ে, মানে শুনিয়ে শুনিয়ে, আমি কিছু বলি না। তো রানাঘাটের পরের স্টেশন পায়রাডাঙ্গাতে আমার ওই ব্যাগ নামানো নিয়ে বলে, এবং তখন আমাকে গাল দিয়ে বাংলাদেশি বলে ওরা দাগায় মূলত, যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়া এসে দখল করতে আসছিস।
আচ্ছা।
তখন আমি তাদেরকে প্রতিবাদে বলি, আপনিও ভারতীয় আমিও ভারতীয়, আপনি বাংলাদেশি কাকে বলছেন? এইভাবে আপনারও যতটা অধিকার এই দেশে, আমারও ততটাই অধিকার, তো এখানে তো আপনি বাংলাদেশি বলতে পারেন না। বলার পরে এই প্রতিবাদ যখন করি, ওরা তখন ক্ষিপ্ত হয়ে যে মুখে মুখে কথা বলবি বলে আমাকে মারতে উদ্যত হয়। আর যিনি আমাকে ওই ট্রলি ব্যাগটা নামিয়ে নিতে বলেছিলেন, বাংকারে ব্যাগ রাখা ছিল, তো নামিয়ে নিয়েছিলাম। ওরা যখন আমাকে মারতে তেড়ে আসে, তখন ওই লোকটি আমাকে কিন্তু গার্ড করে রেখেছিলেন, এক ভদ্রলোক, আমার পাশের সহযাত্রী। তো তিনি গার্ড করে রেখেছিলেন। আর ওরা প্রথমে দুজন থেকে চারজন হয়, একজন অজয় বলে ছেলে, তিনি আমাকে সব থেকে বেশি গাল দিয়েছে, আর প্রথম বাংলাদেশি বলে দাগায় সেই, তাকেই আমি বলেছিলাম যে আপনিও ভারতীয় আমিও ভারতীয়।
আচ্ছা,
আর আমার কেউ পরিচিত নয় ট্রেনে, যেহেতু আমার ওই আমরা টুপি দাঁড়িয়ে ছিলাম, আর ওরা বারবার বলা কওয়া করছে যে এই মোল্লারা এসে দেশ দখল করে নিচ্ছে, মোল্লারা এসে হসপিটালে মানে ভিড় বাড়াচ্ছে, আমরা চিকিৎসা পাচ্ছি না, আমরা ট্রেনের সিট পাচ্ছি না, মোল্লারা এসে সিটে বসে যাচ্ছে, এই ধরনের ভাষা।
কেউ কি পরিচিত ছিল তাদের দিকে?
এবং এর পরিপ্রেক্ষিতে আমি কিছু বলিনি।
এর পরিপ্রেক্ষিতে কিছু বলেছিলেন?
আমাকে যখন ট্রলি ব্যাগ নামাতে বললো, ট্রলি ব্যাগটা আমার নামিয়ে নে, আমরা ব্যাগ রাখবো, আমি তখন নামিয়ে নিই, সিটের তলায় ঘর, ট্রলি ব্যাগ বড় জিনিস, ওখানে রাখা যাবে না, নামিয়ে নিই। তারপর তখন আমাকে বলে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়া দখল করেছে। তার পরিপ্রেক্ষিতে আমি প্রতিবাদ করেছিলাম যে আমি ইন্ডিয়ান, আমি বাংলাদেশি না, আমি ভারতীয়। তো আর কি বলছেন উল্টো পাল্টা, আপনার যত অধিকার আমার অধিকার, এটুকুই।
কতজন মিলে অত্যাচার করেছে?
ওরা প্রথমে দুজন ছিল, চারজন হলো, চারজন থেকে বাকি যখন ওরা চারজন ওই মাপ ধর করে আমাকে পেরিয়ে এসে টিপে ধরেছে গলা, মানে এরকম মানে কর্নারে যখন আমাকে মানে দেওয়ালের সাথে টিপে ধরে, ট্রেনের দেওয়াল, ট্রেনের দেওয়ালের সঙ্গে যখন টিপে ধরেছে না, তখন আস্তে আস্তে লোক বাড়তে বাড়তে প্রায় কম বেশি তেরো চোদ্দ জন, সবাই মিলে সবাই মিলে মারেনি, মেরেছে চার পাঁচজন মেরেছে, কিন্তু সবাই হইচই করছে, হাত তো সবাই একসঙ্গে আসবে না।
সবাই মিলেই মারছে।
আর যিনি গার্ড করেছিলেন তেনার ওপর দিয়ে ডিঙিয়ে আমার মাথার টুপি খুলে নিয়ে টুপি ছিঁড়ে দিয়ে পায়ে করে টুপি ডলে দিয়েছে, আমার চুল ছিঁড়ে দিয়েছে, দাড়ি ছিঁড়েছে, দাড়িতে টান মেরেছে, রুমাল আমার গলায় হাজি রুমাল ছিল, হাজি রুমাল ছিঁড়েছে, এবং আমার এই বাঁ দিকের শোল্ডারটা পুরো দেওয়ালে বারবার, মাথার বারবার দেওয়ালে ঠুকে দেওয়া হয়েছে। আর ট্রেন থেকে সব থেকে বড় জিনিস, বাংলাদেশি বারবার বলছে, আর বলছে ট্রেন থেকে ফেলে দেওয়া হবে, ফেলে মেরে দেওয়া হবে, বাংলাদেশে মেরে পার্সেল করে দেওয়া হবে, সব উদ্বাস্তুগুলো এসেছে, তোদের এখানে কোনো কাগজ নেই, তোরা বাংলাদেশ থেকে।
কেউ কেউ প্রতিবাদ করতে আসেনি?
কেউ প্রতিবাদ করতে আসে না, একটি মাত্র লোক ছাড়া। মানে প্রতিবাদ বলতে উনি ওই শুধু মানে মারতে নিষেধ করেছেন, এই প্রতিবাদটা উনি করেছেন।
সবাই মিলে গালিগালাজ করে যাচ্ছে।
সবাই গালে কন্টিনিউ গালিগালাজ করছে আমাকে, ধর্মকে এবং জাতিকে, সকলকে আর কি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমি আসছিলাম বাংলাদেশ বিশ্ব ইজতেমায় গিয়েছিলাম আর গত তিরিশে জানুয়ারি, আর ফিরছিলাম চার তারিখে আমি।
তখন ইমিগ্রেশন করে লোকাল ট্রেনে গিয়ে।
হ্যাঁ, লোকাল ট্রেনে গিয়েছিলাম, গিয়ে থেকে ইমিগ্রেশন করে সবকিছু কমপ্লিট করে লোকাল ট্রেনে আসছিলাম।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটে,
এতদিন তো বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং এর ঘটনা ঘটে এবং এগুলো দেখে এসেছি, সোশ্যাল মিডিয়া যেহেতু ইউজ করি এখন সকল মানুষই দেখছে। বাংলায় এরকম একটা সম্প্রীতি রাজ্য যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলে যে আমার বাংলায় কোনো মানে সাম্প্রদায়িকতার কোনো ঠাঁই নাই, সেই জায়গায় এরকম ঘটাতো মানে ঘটনা সত্যিই মানে কি বলবো আমি, কিছু ভাষা নাই, মানে অপ্রীতিকর ঘটনা একটা যে ঘটে গেল হঠাৎ করে তাৎক্ষণিক, তার আমার পূর্ব পরিচিত কেউ নয়, হঠাৎ করে একটা ব্যাগ রাখা শুধুমাত্র আমার এই, আর ওই বাড়িতে আমি আর আমার বন্ধু ছাড়া কেউ মানে দাড়ি টুপিওয়ালা ছিল না। ওই জন্য যে আমাদেরকে টার্গেট একমাত্র দাড়ি টুপির জন্য করা হয়েছে এবং মুসলিম হিসাবে করা হয়েছে, যারা মুসলমান তার জন্য করা হয়েছে, এটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
ধর্মকে নিয়ে যখন গালাগালি করছিল কোনো প্রতিবাদ, ব্যক্তিগত
কোনো প্রতিবাদ করিনি। যখন ব্যক্তিগত করলো, কারণ আমি একা যেহেতু আর বন্ধু আছে, করিনি। যখন আমাকে ব্যক্তিগত করলো, ব্যক্তিগত করার পর যখন ধর্মকে করেছে তখন তো এবার ওই মারধর শুরু হয়ে গেছে। আমাকে ব্যক্তিগত বাংলাদেশি বলার কারণে এবং তারপরে যে মুসলমান এই করছে সেই করছে, দেশটাকে রসতলে পাঠাচ্ছে, তোদের জন্য কি দেশের এই করুণ পরিস্থিতি, এগুলোর জন্য তখন প্রতিবাদ করি। আমাকে মার আমাকে মেরেছে, আঘাত বলতে এখানে ঘুষি মেরেছে, যেহেতু লোকটা আমাকে ঢাল হিসাবে গার্ড করেছিলেন, তো লোকটা ওপর দিয়ে যখন আমার হাত বাড়িয়ে ঘুষি মেরেছে, মানে সজোরে ঘুষিটা মারতে পারেনি, লেগেছে ঘুষিগুলো এখানে, মানে যাতে পরিপূর্ণ জোর দিয়ে মারবে সেই সাহসটা তো লোকটার জন্য পাইনি।
কোথায় কোথায় মেরেছে বা কেমন আঘাত
তো এইখানে ঘুষি মেরেছে আমার মাথার মধ্যে, মাথাটা দেওয়ালের সঙ্গে বারবার ঠুকেছে, এই সাইডটা চোট লেগেছে, চুল ছিঁড়েছে, টুপি পায়ে করে দিলেছে, আর এই বাঁ দিকে শোল্ডারে লেগেছে দেওয়ালের সাথে, যেহেতু আমি বাঁ দিকে কর্নারে ছিলাম জানলার দিকে।
কি পদক্ষেপ নেওয়া হবে?
পদক্ষেপ বলতে আমি এসি আমার হরিপাল থানায় গিয়েছিলাম, আমার যেহেতু লোকাল থানা হরিপাল, আমি হরিপাল থানার বাসিন্দা। হরিপাল থানায় আমার এফআইআর বা জিডি, হুগলির হরিপাল, তো জিডি বা এফআইআর কিছু নেয়নি, বললেন যেখানে হয়েছে সেই থানায় যেতে হবে, নাহলে রেলে।
হুগলি হরিপাল
তো ওই দিনটা কেটে গেল। পরের দিন আমাকে সঙ্গে যোগাযোগ করেছিলেন বিভিন্ন সমাজকর্মী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, নওশাদ সিদ্দিকী সাহেব যোগাযোগ করেছিলেন, আমাদের যিনি এখন আইএসএফ এর এমএলএ, ভাঙড়ের এমএলএ, উনি যোগাযোগ করেছিলেন। উনি উনিও আমাকে বললেন এফআইআর করো, পাশে আছি, যত কিছু সাহায্য লাগবে আমি করবো, আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে যা লাগবে আমি করবো। ইমতিয়াজ আহমেদ মোল্লা বললেন, এবং ওই হোসেন গাজী বলে একজন মানবাধিকার কমিশনে, এই মানবাধিকার কর্মী একজন এসেছিলেন, এবং আজিজ উসমানী ফোনে খোঁজ নিয়েছেন, মেডিকেল করিয়েছেন তার আগের দিন আমাদের হরিপাল হসপিটালে, রাতের বেলা ওনার লোক দিয়ে, হিউম্যান রাইটস এর মৌলানা আজিজ উসমানী।
এখন কেমন কি মনে হয়?
এখন আমার শরীরের চোটের ব্যথাটা শুধু শোল্ডারের ব্যথাটা আছে, এবং এখন সব থেকে বড় জিনিস আতঙ্কের মধ্যে আছে আমি, মানে খুবই। তার কারণ হচ্ছে আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মেরে ফেলবো, কেটে ফেলবো, সামনে পড়লে একদম শেষ করে দেবো, প্রতিনিয়ত হুমকি দিয়ে চলেছে একদম মিনিটে মিনিটে। আর যেহেতু আমার ফটো ভাইরাল হয়েছে, ফোন নাম্বারটা ভাইরাল হয়েছে, ফোনও করছে কেউ কেউ, ফোনে ডাইরেক্ট করছে না, নাম্বার এসে যাবে বলে বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় করছে, এবং সবগুলোই মানে হিন্দুদের আইডি, ফেক আইডি বোঝা যাচ্ছে, কিছু মুসলমানও আছে, মানে এগুলো কমেন্ট করেই চলেছে আর কি প্রতিনিয়ত, মানে এক কথায় ওরা উগ্রবাদী।
আচ্ছা, রেলে কিছু
রেলের অভিযোগ দায়ের করতে গেলাম, তার পরের দিনে ইমতিয়াজ আহমেদ মোল্লারা গিয়েছিলেন আমার সাথে। আহ শিয়ালদা জিআরপিএস এ এফআইআর দার্জ হয়েছে, এফআইআর কপি আমাকে দিয়ে দিয়েছে কালকে। আর ডিআরএম অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, তারও রিসিভ কপি দিয়েছে। তারা আশ্বাস দিয়েছে যে আমরা যত শীঘ্র সম্ভব, আপনাদের এটা এমনি ভাইরাল হয়ে আছে সোশ্যাল মিডিয়া মারফত, অভিযোগপত্র জমা পড়েছে, আমরা অ্যাকশন নেবো এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা কিছু সুরাহা করবো, ঠিক করবো।
এখন কি গৃহবন্দী?
এখন পর্যন্ত এখন আমি বাড়িতেই আছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন, বাড়িতে এসে আপনাদেরকে ইন্টারভিউ নিতে হচ্ছে, বাড়িতে হচ্ছে, বাড়ি থেকে বের হতে পারা যাচ্ছে না, বাড়িতেই আছি।
আচ্ছা, পুরো নামটা এবং বাড়ির
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম, বাড়ির ঠিকানা হচ্ছে আমার কলাছড়া বাজার এরিয়া, মেসরা গ্রাম, আর হরিপাল থানার অন্তর্গত। আমি পড়াশোনা করছি এখন এমটেক ফাইনাল ইয়ার চলছে, আলিয়া ইউনিভার্সিটি।
আমরা জমিয়তের প্রতিনিধি হিসাবে এসে যেটা শুনলাম, সেটা থেকে একটা জিনিস পেলাম যে একদল ছেলে, যে উগ্রবাদী ছেলে যারা হামলা করলো এবং যে প্রটেক্ট করলো সেও কিন্তু একজন নন মুসলিম হিন্দু ভাই। তো এর থেকে বোঝা যায় বাংলায় যে সাম্প্রদায়িক যে যে সাম্প্রদায়িক যে বীজ পোতার চেষ্টা করছে তারই প্রতিফলন এটা, ঠিক আছে। এটা আমরা আগে বাংলা, বিহার এবং উত্তরপ্রদেশে এইসব ঘটনা দেখতে পেতাম, সেই ঘটনা আজকে বাংলায় ঘটে গেল। এই জন্য আমি প্রশাসনকে বলবো এবং চৌধুরী সাহেবের মাধ্যমেও আমরা বলেছি যে এটা যেন খুব দ্রুত একটা ব্যবস্থা করা হয় এবং তাদের দোষীদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, যাতে বাংলার মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সবাই যেন নিরাপদে রাস্তায় চলাচল করতে পারে।
খুবই কষ্টকর বেদনাদায়ক ঘটনা। তো আমাদের তরফ থেকে যেভাবে একটা সাহায্য করার ইনশাল্লাহ অবশ্যই রেজাউল ভাইয়ের পাশে থাকবো। কিন্তু মনের যে কষ্ট, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, এইটা যেন আস্তে আস্তে হারিয়ে ফেলছি। আজ রেজাউল ভাইয়ের সঙ্গে হয়েছে, কালকে আরেকজনের সঙ্গে হবে, পরশু আরেকজনের সঙ্গে হবে, এটা কিন্তু কাম্য নয়। তাই সকলকে বলবো আসুন, এগিয়ে আসুন। আজকে যেটা ঘটনা ঘটেছে আগামীতে যাতে না হয় তার চেষ্টা করবো আমরা। আমি মৌলানা সিফাতুল্লাহ কাসেমি।
আমি হুগলি জেলা জমিয়ত IT সেলের পক্ষ থেকে এসেছি বা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি তথা পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের পরামর্শে এবং আমাদের জমিয়ত IT সেলের ওয়েব মাস্টার জনাব হাফেজ নোমান সাইদ সাহেবের পরামর্শে আমি এখানে এসেছি। আমরা একটা টিম নিয়ে এসেছি, আমার সঙ্গে আছেন ইমরান খন্দকার, হাফেজ মোনেম সাহেব। আমরা এসেছি যে আজকে যেটা যে ঘটনা ঘটেছে আমাদের রেজাউল ভাইয়ের সঙ্গে খুব দুঃখজনক। হ্যাঁ, এই ঘটনাগুলো দ্বিতীয়বার না ঘটে এ রাজ্যে। এটা বাংলা, এখানে আমাদের মিলবন্ধনের দেশ বাংলা, এই বাংলাতে এরকম যে ঘটনা ঘটে যাবে এটা খুব দুঃখজনক লাগছে। যাই হোক, আমি বেশি কিছু আর বলবো না। আমি এখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি অনুরোধ করব যেন এই ঘটনা দ্বিতীয়বার আর কোনো না ঘটে বা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমি জানাচ্ছি এখান থেকে। আমার নাম মোশাররফ হোসেন খান, আমি হুগলি জেলা জমিয়ত IT সেলের একজন মানে দায়িত্ব আছি এবং রাজ্য কমিটির সদস্য।